হ্যাঁ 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 ওইখানটায় করছি বোধহয়।
ভোট কেমন হচ্ছে ভোট এখানে? হ্যাঁ, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এখানে, কোনো ঝামেলা নেই তো?
এখন তো হয়েছে না,
মানে কোন হয়নি মানে এখানে এখানে
হয়নি তখনও, তারপরে হয়তো কোনো গ্যারান্টি আছে?
হুম, আচ্ছা
এখন তো হচ্ছে না, এখন ভালোভাবেই ভোট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানুষ ভোট দিতে পারছে তাই তো?
তুই যাই বেটা বাইরে আই
হুম।
আমাকে বললো আমি জিজ্ঞাসা করেন কিছু।
দিয়ে এ- এ- এখানে ভোট কেমন হচ্ছে এখানে?
ভোট এখানে আপাতত ভালো হয়েছে, আমাদের কোনো অসুবিধা নাই, ভালো ভোট হয়েছে।
কোন শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে?
হ্যাঁ, শান্তিপূর্ণভাবে ভোট।
কোনো ভয় ভীতি কোনো?
না না, ওসব কোনো মোটেই নাই, ওসব কিছু নাই।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে যাচ্ছে?
হ্যাঁ, নিঃসন্দেহে।
আচ্ছা,
এখানে কংগ্রেস লিড দিচ্ছে, হ্যাঁ, এখানে কংগ্রেস লিড দিচ্ছে, কোনো টেনশন না, ভালো ভোট হয়েছে এখানে। হ্যাঁ, এখানে কংগ্রেস অধীর রঞ্জন চৌধুরী এখানে লিড দিচ্ছে আমাদের।
হুম। এটা আচ্ছা, নওদা বিধানসভার মধ্যে এটা কোন বুথ পড়ছে আর কত আহ, কত নম্বর কোন গ্রাম এটা?
বাহাত্তর তিয়াত্তর কেদারওয়ান অঞ্চল, চাঁদাবাজ চাঁদাবাজ গ্রাম।
হুম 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 হুম।
তো ভালো ভোট হচ্ছে এখানে, কোনো সমস্যা নাই। আশা করছি আমরা এখানে লিড দিবে কংগ্রেস, আমাদের এই বুথে দুই বুথেই লিড দিবে।
আচ্ছা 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 আচ্ছা।
বলো, তোমরা কিছু বলো, দাদা বলো, তুমি বলো, আমরা সব ঠিক আছে, ঠিক আছে। আরে বলো, কি বলবো? আরে বলতে হবে, মিডিয়ায় আইসি।
আচ্ছা, এই আমাদের এটা এটা কংগ্রেস দলের এই বুথ সভাপতি, বলেন আপনাদের বুথের সম- মানে পরিস্থিতি বলেন।
হ্যাঁ, চাঁদা চাঁদাবাজ আমাদের দুটো বুথই কংগ্রেসের ভোট আমাদের ভালো হচ্ছে, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, এটাই আমরা আশা করেছিলাম, তো সেইটাই হচ্ছে, কোনো অসুবিধা নাই।
হুম।
এখানে কংগ্রেস থেকে আমরা লিড দেবো, এটুকু আশা রাখি।
আচ্ছা আচ্ছা।
এটা এটা আমাদের
হুম
দক্ষিণ। দীর্ঘক্ষণ সময় আমরা সকাল থেকে যে উপস্থিতি মানুষের দেখছি, তাতে কংগ্রেসের ঢল চলছে, এটা আমরা বুঝতে পারছি। প্রত্যেকটা জায়গায় জায়গায় কংগ্রেসের ঢল ছাড়া কিন্তু তৃণমূলের ঢল নাই। এই বর্তমান ফিগারে তৃণমূলের মুখোশ একদম বন্ধ।
হুম
আমরা দুদিন আগে আমাকে আমি বুথ সভাপতি হিসাবে আমাকে তৃণমূলের সভাপতি তিনি বলেছিলেন যে রাত্রে তুলে দেবো।
হুম
আমি তাকে বলেছিলাম যদি ক্ষমতা থাকে আজকে তুলে দে, তোর যদি ক্ষমতা থাকে আমি ছাড়ি দেবো, আমার লোক থাকলে আমার ছাড়া হচ্ছে, আমার যা হবে হবে, ক্ষমতা থাকলে আজকে তুলে দেবো, কোনো দরকার নেই আমার, আমি বসার কোনো জায়গা নাই।
হুম হুম।
বলছে এই মুহূর্তে যদি না বসা তাহলে কিন্তু তুলে দেবো। আমি সঙ্গে সঙ্গে বলেছিলাম ক্ষমতা থাকলে আমাকে তুলে দেওয়া হবে।
পারলে আমরা সেই জায়গাটা দেখবো, নাহলে আমরা ছেড়ে দেবো।
এখানে ভালো ভোট হচ্ছে তো মধুপুরে?
তারপরে পরে এই প্রচারণা যা গোটা গ্রামকে ছড়িয়ে দিলাম এবং আমার প্রিয় নেতা মুশারফ হোসেন মহাশয় ওনাকে বললাম, উনি আমাকে বললেন যে ঠিক আছে সামনেই থেকে যাও, বলো যে তোর কোন বেটা আসছে এখানে আয়, তুলে যেতে বল, কতটুকু পার সেটা আমি দেখে নেব।
আমাদের বহরমপুরে ভালো ভোট হচ্ছে,
এই বক্তব্য শোনার পরে আমি আবার সকালবেলায় প্রত্যেকটা গ্রামের এলাকায় সব ছড়িয়ে দিলাম এই ঘটনাটা, দিয়ে তখন থেকে ওরা নিশ্চুপ হয়ে নীরবভাবে চুপচাপ হয়ে বসে আছে।
তাহলে অ্যাকচুয়াল আপনাকে হুমকি দিয়েছিল, তাই তো?
হ্যাঁ, একবার পুরো হুমকি দিয়েছে।
মানে রাত বারোটা সাড়ে বারোটার দিকে এটা মানে তুলে দেবো এরকম কথা বলেছিল, মানে তৃণমূলের বুথ সভাপতি এটা বলেছিল।
যে এ- তে তারপর এ- এ- এমনি কোনো সমস্যা নেই তো?
না, আমরা আর এটা আমরা ওটা কিছু করাই করে নিকে আমাদের
না না, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, যদি ক্ষমতা থাকলে ডাকাতে তুলে দাও, আমি বলছিলাম শিকার আমার কোনো চিন্তা নেই, তুমি পারলে তুলে দাও।
তাহলে ভোটটা শান্তিপূর্ণ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, সব
আচ্ছা, আপনার বুথ বুথ নাম্বার কত?
তিয়াত্তর।
আচ্ছা, এজেন্ট ঠিকঠাক?
তিয়াত্তর।
হ্যাঁ, ঠিকঠাক এজেন্ট আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ইসরাইল মন্ডল,
চাঁদাবাজ গ্রাম, তাই তো?
চাঁদাবাজ গ্রাম।